নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। গত অগস্টের 2 তারিখ PM Kisan সম্মান নিধি যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসী থেকে তিনি রিলিজ করেছেন এবং দিনের দিন আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়েছে। কিন্তু এই 20তম ইনস্টলমেন্টের টাকা বহু কৃষকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এই মুহূর্তে PM Kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টালে এরকমই একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে আপনি PM Kisan সম্মান নিধি যোজনার যে বেনিফিট আপনি পান, সেই বেনিফিট আপনার যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এবং যারা 19 নম্বর ইনস্টলমেন্টে যারা পেয়েছিলেন তারা অনেকেই এই 20 নম্বর ইনস্টলমেন্টের টাকা অনেকেই আপনারা পাননি। অতএব আবার যারা এই 20তম ইনস্টলমেন্টের টাকা যারা পেয়েছেন, আপনারা যে এর পরবর্তী ইনস্টলমেন্টের টাকা আপনারা যে পাবেন এমন কিন্তু গ্যারেন্টি নেই। আপনাদেরকে বিষয়টা একটু খোলসা করে বলি, PM Kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টালে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে পরিষ্কার করে কয়েকটি শর্ত দেখানো হয়েছে। যারা সেই শর্তগুলো মানেননি তাদের PM Kisan সম্মান নিধি যোজনার বেনিফিট স্টপ করে দেওয়া হয়েছে এবং সেই বেনিফিট আপনি পুনরায় আবার পেতে পারেন আপনার ফিজিক্যাল ভেরিফিকেশনের পরে। অতএব এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে আপনার ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, আপনাকে ডেকে পাঠানো হতে পারে বা আপনার বাড়িতে ভিজিট হতে পারে, হয়ে দেখে নেওয়া হবে যে আপনি আপনার কাগজপত্র সমস্ত ঠিক রয়েছে কিনা, এবং ঠিক তারপরে আপনি যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তবেই আপনি এই 20তম ইনস্টলমেন্টের টাকা পাবেন যারা পাননি, বা পরবর্তী ইনস্টলমেন্টের টাকাগুলো পাওয়ার জন্য আপনাদেরকে এলিজিবল করে দেওয়া হবে। এই PM Kisan সম্মান নিধি যোজনায় এরকম অনেক ফার্মার রয়েছেন যারা 1/2/2019-এর পরে যাদের রেকর্ড রয়েছে, সেই রেকর্ড নিয়ে আবেদন করে অনেকেই কিন্তু এই PM Kisan সম্মান নিধির বেনিফিট পাচ্ছেন। সেই সমস্ত ল্যান্ড হোল্ডারদের বা সেই সমস্ত PM Kisan উপভোক্তাদের পিএম কিষানের বেনিফিট বন্ধ করে দেওয়া হয়েছে। 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে একটা ফ্যামিলির একাধিক ব্যক্তি PM Kisan সম্মান নিধির বেনিফিট পাচ্ছেন, যেমন হাজব্যান্ড ওয়াইফ কিংবা ওই ফ্যামিলির কোনো অ্যাডাল্ট ব্যক্তি যিনি PM Kisan সম্মান নিধির বেনিফিট পেয়ে যাচ্ছেন। অতএব PM Kisan সম্মান নিধির নিয়ম অনুযায়ী একটা ফ্যামিলির একজন ফ্যামিলি মেম্বার এই বেনিফিট পেতে পারেন। সেক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা একটা ফ্যামিলি থেকে অনেকেই বেনিফিট পাচ্ছেন, সেই সমস্ত PM Kisan ফার্মারদের বেনিফিট বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই সমস্ত ফার্মারদের আবারও তাদের এই প্রকল্পের সুবিধা দেওয়া হতে পারে ফিজিক্যাল ভেরিফিকেশনের পরে। আপনাদেরকে দেখাবো সেই নোটিফিকেশন। PM Kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে এই ধরনের নোটিফিকেশন দিয়ে পরিষ্কার জানানো হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে PM Kisan সম্মান নিধির যে অফিসিয়াল পোর্টাল এই মুহূর্তে আপনাদের সামনে অনস্ক্রিন দেখাচ্ছি। দেখুন, ঠিক এই জায়গাগুলোতে একটা ইম্পর্টেন্ট নোট দিয়ে পরিষ্কার করে বলা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বলেছি, আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিই।
The department has identified certain suspected case that may fail under the exclusion criteria outlined in the PM Kisan scheme guideline. For example, বলা হচ্ছে যে পিএম কিষান ডিপার্টমেন্ট এই মুহূর্তে সন্দেহজনকভাবে কিছু কেস আইডেন্টিফাই করেছেন, যে কেসগুলো হচ্ছে এক নম্বরে বলা হচ্ছে যে farmer who required land owner after 1/2/2019, অতএব 1/2/2019-এর পরে ল্যান্ড হোল্ডার যারা রয়েছেন তারাও কিন্তু এই বেনিফিট পেয়ে যাচ্ছেন। অতএব পিএম কিষানের গাইডলাইন অনুযায়ী 1/2/2019-এর আগের রেকর্ড হতে হবে, তবেই আপনি পিএম কিষানের বেনিফিট পাবেন। অথচ 1/2/2019-এর পরে রেকর্ড দিয়ে অনেকেই সেই বেনিফিট পাচ্ছেন, এমনটা কিন্তু এই কেসগুলো ধরা পড়েছে এবং সেগুলোকে স্টপ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে। এবং এই দু নম্বরে বলা হচ্ছে যে একটা ফ্যামিলিতে একাধিক বেনিফিট, একাধিক মেম্বার বেনিফিট পেয়ে যাচ্ছেন, যেমন হাজব্যান্ড এবং ওয়াইফ বোথ এই বেনিফিট পাচ্ছেন, কিংবা তাদের ফ্যামিলির অ্যাডাল্ট মেম্বার কেউ এই বেনিফিট পেয়ে যাচ্ছেন। অতএব একই ফ্যামিলি থেকে একজন ব্যক্তি এই পিএম কিষানের বেনিফিট পাবেন, এমনটাই নিয়ম রয়েছে। কিন্তু এই মুহূর্তে কিছু কেস ধরা পড়েছে যেগুলো একই ফ্যামিলির একাধিক ব্যক্তি এই বেনিফিট পাচ্ছেন। এবং এখানে পরিষ্কার বলা হচ্ছে যে এটা এক্সাম্পল স্বরূপ এই দুটো বলা হচ্ছে, এছাড়া একাধিক আরো কারণ রয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে এই কেসগুলিকে ফিজিক্যাল ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আবারও এগুলি হচ্ছে আইডেন্টিফাই করা যে হয়েছে, এগুলোকে ফিজিক্যাল ভেরিফিকেশনের পরে একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে এনাদের সমস্ত কিছু সঠিক রয়েছে কিনা, এবং ঠিক তারপরে এগুলো নিয়ে কিন্তু আবারও নতুন করে প্রসেসিং করে দেওয়া হবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এনারা বেনিফিট পাবেন, আর যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু এনাদের এই প্রকল্পের বেনিফিট স্টপ হয়ে যেতে পারে।